আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমার আজকের রেসিপি প্লেন পরোটা। সচরাচর আমরা যে ঘরে প্লেন পরোটা তৈরি করে থাকি সেটা নয়, আমরা যে দোকান থেকে ফ্রোজেন পরোটা কিনে থাকি সেটা। আমাদের ঘরে তৈরি করা পরোটা থেকে এটা দেখতে এবং খেতে একটু আলাদা হয়ে থাকে, একটু মোটা আর মিষ্টি স্বাদের, আর ভাজতে কোনো রকম তেল লাগে না। আজ আপনাদেরকে যে রেসিপিটা শেয়ার করব সেটা যদি আপনারা 100% ফলো করে থাকেন তাহলে ঘরেই এরকম পারফেক্ট হুবহু সুপার শপের মতো ফ্রোজেন পরোটা তৈরি করে নিতে পারবেন, আর এটা মাস জুড়ে সংরক্ষণও করতে পারবেন। চলুন তাহলে আমরা এবারে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমরা একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আটা দিলেও সমস্যা নাই, তবে ময়দা দিলে রেজাল্টটা ভালো পাবেন। সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সুজি, আর সুজিটা আমি কাঁচাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণ এখানে হাফ চা চামচ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি মাঝখানে একটু গর্ত করে এখানে কুসুম গরম পানি দিব 3/4 কাপ। পানিটা দিয়ে এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টটা দিয়ে 1 মিনিট অপেক্ষা করে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ডিম। ডিমটা দেওয়ার পর এখানে দিচ্ছি 1/4 কাপ মার্জারিন বা শর্টেনিং। এখানে মেল্টেড বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারবেন, তবে তেল ব্যবহার করতে পারবেন না। আর মার্জারিনের রেসিপিটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, কেউ চাইলে দেখে নিতে পারেন। এবারে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ। কেউ কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে গুঁড়া দুধ অ্যাড করতে হবে 2 টেবিল চামচ। সব কিছু দিয়ে চারি সাইড থেকে একটু ফোল্ড করে করে এভাবে স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিক্স করতে থাকবো, যতক্ষণ না এই ময়দার সাদাটে ভাবটা থাকে। যখন এই ময়দার সাদাটা ভাব চলে যাবে তখন আমি স্প্যাচুলাটা উঠিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। 8 থেকে 10 মিনিট মাখালে দেখবেন খুব স্মুথ একটা সফট do তৈরি হবে। প্রথম দিকে অনেক স্টিকি এবং নরম লাগবে, সে অবস্থায় একটু ময়দা মিক্স করতে পারবেন, তবে খুব বেশি ময়দা এখানে দেওয়া যাবে না, বড় জোর 2 টেবিল চামচ। 8 থেকে 10 মিনিট মাখাতে মাখাতে দেখবেন ডোটা খুব সফট হয়ে গিয়েছে, অনেকটা নরম আছে ঠিকই, কিন্তু স্টিকি ভাব আর নেই। ঠিক এরকম একটা ডো তৈরি হবে। আর আমাদের পরোটার ডোটা একটু সফটই হবে। সাধারণত আমরা যে ঘরে পরোটা তৈরি করি তার থেকে এই পরোটার ডো একটু সফট হবে, এতে করে আমাদের পরোটাটাও সফট হবে। আমাদের মাখানো শেষ, দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা কতটা মসৃণ এবং সফট হয়েছে। এবার এই ডোটাকে আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। তবে আপনার হাতে সময় না থাকলে আধা ঘন্টা রাখতে পারবেন, 30 মিনিটের কম রাখা যাবে না, 1 ঘন্টা রাখলে বেস্ট।
এবারে আমি একটা পেস্ট তৈরি করব। এর জন্য এখানে নিয়েছি 1/3 কাপ মার্জারিন। এটা আমি মেল্ট করে নিয়েছি আর এটা কুসুম গরম অবস্থায় আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই পেস্টটা তৈরি করতে কোনোভাবেই আপনি তেল ব্যবহার করতে পারবেন না, এতে করে পরোটার ভিতরে ফ্লেকি হবে না। মার্জারিন, শর্টেনিং অথবা ঘি ব্যবহার করতে হবে আর এরকম পাতলা থাকতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন এবং টাইট হয়ে যাবে। এবারে আমরা যাচ্ছি পরোটা তৈরি করতে। আমরা যে 1 ঘন্টা পরোটার ডোটা রেস্টে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এই ডোতে আমরা ইস্ট ব্যবহার করার পরও এটা ব্রেডের ডোয়ের মতো অতটা ফুলে যায়নি, কারণ আমাদের ইস্টের পরিমাণ ছিল খুব কম। আর ইস্টটা ব্যবহার না করলে দোকানের ফ্রোজেন পরোটার মতো ওরকম মোটা এবং ফ্লেকি হবে না। এবারে ডোটাকে আরেকটু মথে নিয়ে এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। সাধারণত 2 কাপ ময়দা থেকে আইডিয়াল মাপ হচ্ছে 8টা পরোটা হয়, তবে আপনি যদি ছোট ছোট করতে চান সেক্ষেত্রে 10টা করতে পারবেন। আমি আজকে 8টা পরোটা তৈরি করব, এর জন্য এই সাইজের 8টা বল তৈরি করে নিচ্ছি। সবগুলো বল তৈরি করা হয়ে গেলে একটা টাওয়েল দিয়ে ঢেকে রেখে একটা একটা করে আমি সবগুলো পরোটা তৈরি করে নিব। আর আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম পাতলা, সেই পেস্টটা এখন দেখেন কতটা ঘন এবং টাইট হয়ে গিয়েছে। এবারে আমরা একটা একটা করে লেচি নিয়ে পরোটা তৈরি করব। প্রথমে এভাবে লম্বা করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম, কিছুটা পেস্ট এই পরোটার উপরে দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। খুব ভালোভাবে চারিদিকে ছড়ানো হয়ে গেলে একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিব। এভাবে পরোটার মাঝখানে দুই ভাগ করার পর একটা সাইড নিয়ে উপর দিয়ে এভাবে তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পর খুব ভালোভাবে এটা রোল করে নিতে হবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। পরোটার বিভিন্ন রকম ভাঁজ আছে, আমি এই ভাঁজটা আজকে করছি, আপনারা আপনার পছন্দ মতো পরোটার ভাঁজটা দিতে পারবেন। এভাবে করে আমি সবগুলো পরোটা তৈরি করে একটা টাওয়েল দিয়ে ঢেকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 10 মিনিটের জন্য। এতে করে আমাদের পরোটাটা বেলতেও সুবিধা হবে আর আমরা যে পেস্টটা ব্যবহার করেছি এই পেস্টটাও বের হয়ে আসবে না। এবারে ফিরে আসছি 10 মিনিট পর। আর আমাদের পরোটা বেলতে আমাদের এরকম প্লাস্টিক শিট লাগবে। আমি এরকম প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করেছি আর ব্যাগটা আমি কেটে নিয়েছি। এবার এই ডোটাকে প্লাস্টিক শিটের উপর রেখে একটু চেপে গোল করে নিয়ে এভাবে বেলে নিলেই দেখবেন যে সুন্দর পরোটা হয়ে গিয়েছে। আমাদের একটা পরোটা বেলা হয়ে গিয়েছে। এবারে আপনাদেরকে আরেকটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। এটাও এভাবে একটু চেপে চেপে গোল করে নিয়ে তারপর আমি এইভাবে গোল করে বেলে নিচ্ছি।
আর এইভাবে করে আমি সবগুলো পরোটা তৈরি করে নিব। আমার সবগুলো পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এই পরোটাগুলোকে একটা জিপলক ব্যাগ অথবা কোনো এয়ারটাইট বক্সে করে আপনার ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন মাস জুড়ে। এখন আমি জিপলক ব্যাগে এভাবে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করছি। এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমি এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এখন আমি বের করেছি ফ্রিজ থেকে। এখন আপনাদেরকে সরাসরি ভেজে দেখাচ্ছি। এবার এই পরোটাকে ভাজার জন্য আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়েছি, আর প্যানটা যখন গরম হয়েছে তখন আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। আর জালটা মিডিয়াম থেকে লোতে রেখে অপেক্ষা করতে হবে 1.5 থেকে 2 মিনিট। যখন নিচ থেকে একটু গোল্ডেন হতে শুরু করবে তখন পরোটাটা এভাবে চেপে চেপে দিতে হবে। আর এই অবস্থায় জালটা একটু বাড়িয়ে দিতে হবে, মানে মিডিয়াম রাখতে হবে। আর দুই পাশ সোনালি হওয়া পর্যন্ত এভাবে চেপে চেপে উল্টে পাল্টে বারবার ভেজে নিতে হবে। এতে করে ভিতরের লেয়ার পর্যন্ত সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই পরোটাটা এমনিতেই ফুলবে না, একটু চেপে চেপে দিলেই দেখবেন যে হালকাভাবে এভাবে ফুলছে। আর ইস্টটা ব্যবহার করার কারণে আমাদের পরোটাটা বেশ মোটা এবং ফ্লেকি হবে। এর জন্য আপনাকে হালকা একটু ইস্ট, মানে আমি যতটুকু পরিমাণ দেখিয়েছি এটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এভাবে আপনি ফ্রিজ থেকে বের করে যখন খুশি সরাসরি এভাবে ভাজতে পারবেন আপনার কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত। আর ভাজার সময় কোনো প্রকার তেল, ঘি বা বাটার কিছুই ব্যবহার করতে হবে না। দেখলেন তো কত সহজেই তৈরি করে নিলাম ঘরে বসে হুবহু দোকানের মতো ফ্রোজেন পরোটা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মূল্যবান মতামতটুকু জানাতে ভুলবেন না। এবারে একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। ভিডিও করতে করতে আমার পরোটাটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরও দেখেন কতটা সফট আছে। আর এর লেয়ারটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন এর কতটা লেয়ার। এর বাইরেরটা ক্রিস্পি আর ভেতরটা নরম থাকবে, কারণ আমরা ডোটা অনেক সফট করে মেখেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব কাজে দেবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।